প্রস্তুতিমূলক যে কাজ চলতেছে টঙ্গীর ইজতেমার ময়দানে, তো এখানে আমাদের সাথীদের ওপর এই সেই একই কাহিনী, রাত দুইটা তিনটা তিনটার দিকে তারা অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের দুইজন সাথী ভাইকে মারাত্মকভাবে আহত আহত করে, তাদের গলায় পর্যন্ত ছুরি মারা হয়, পেটের পেটের মধ্যে ছুরি মারা হয়, যার কারণে আমরা একজন ভাইকে আমরা হারিয়েই ফেলেছি, শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুহের মাগফিরাত করুক এবং তাকে জান্নাত নসিব করুক। তো এগুলো কোন ধরনের আচরণ? আপনি মুসলমান, আপনি দাবি করতেছেন আপনি মুসলমান, আপনি তাবলীগের কাজ করতেছেন, আপনি দাওয়াতের ময়দানে কাজ করতেছেন, তো এই মানুষ হত্যা করে এটা কি কাজ করা? আপনি মানুষ হত্যা করে কি দিন কায়েম করে ফেলতেছেন? আপনাকে এই মানুষ হত্যা করার কে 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 আপনাকে এই পরামর্শটা কে দিচ্ছে? কোন আলেম আপনাকে বলতেছে যে আপনারা গিয়ে জুবাইরপন্থী যারা সাথীরা রয়েছে তাদের উপর আক্রমণ করো? অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টা কিভাবে যে আমি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এটা কেমন নৃশংসতা যে এক মুসলমান আরেক মুসলমানের গায়ে আঘাত করে। এটাই কি দিনের দরদি বা দিনের দিন প্রতিষ্ঠা করার নামে এগুলো কি হচ্ছে আমাদের বাংলাদেশে? দুই হাজার আঠারো সালে আমাদের কওমি ছাত্র জনতা এবং শুরায়ে নিজামীর সাথীদের উপর অতর্কিতভাবে হামলা করা হয়, যে হামলার কারণে একজন নয়, দুইজন নয়, আমরা শত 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 মুসলিম যুবক এবং বৃদ্ধদেরকে আমরা হারিয়েছি। আমাদের মাদ্রাসাগুলো থেকেও আমাদের সাথী ভাইদের উপরও এরকম ভাবে মারাত্মক ধরনের আক্রমণ করা হয়েছিল সাদপন্থী ভাইদের পক্ষ থেকে। তো এই ছাত্রগুলোর কি দোষ ছিল? তাদের আক্রমণের আকৃতি এবং অবস্থা যদি আমি আপনাদের সামনে বর্ণনা করি তাহলে চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। এমন বেধড়কভাবে তাদেরকে পিটানো হয়েছে, আমাদের উস্তাদদেরকে পর্যন্ত তারা এমন ভাবে পিটাইছে, আমাদের ছাত্রদেরকে তারা ছুরি দিয়ে, রড দিয়ে এমন ভাবে আক্রমণ করেছে যে আক্রমণের কারণে অনেক ছাত্র আমরা হারিয়েছি। ছোট ছোট বাচ্চাদেরকে, যারা হেফজখানার ছাত্র ছিল বা ছোট নিচু নিচের জামাতের নিচের ক্লাসের ছাত্র যারা ছিল, তাদেরকে তোরাক তীরে নিয়ে গিয়ে তাদেরকে পিটাইতে পিটাইতে ওখানে দৌড়ায় তোরাক তীরে নিয়ে গিয়েছে, আর সেখান থেকে তারা সাঁতারও পারে না, এরপর পানির মধ্যে তাদেরকে ফেলে দিয়েছে। তো এগুলো কি একজন কাফের মুশরিকদের সাথে করতে গেলেও তো মানুষের এটা বাধা, অন্তরের মধ্যে বাধা লাগার কথা। আপনি একজন মুসলমান হয়ে এই কাজগুলো কিভাবে করতে পারতেছেন?
তো দুই হাজার আঠারো সালে আমাদের উপর এত হামলা করা হলো, এতভাবে আমাদেরকে মারপিট করা হলো, এরপরও আমরা ধৈর্য ধারণ করলাম। এরপরও যাতে পুরা দেশের মধ্যে যাতে বিশৃঙ্খলা তৈরি না হয় এই জন্য আমরা এটার প্রতিবাদে অন্য কোনো সংগ্রাম আমরা করিনি। আর সেখানে আমাদের বাধা ছিল, বাধা ছিল কি? সরকারি দল, সরকারি ফেসিস্ট সরকারের ধূসর যারা ছিল তাদের সাথে এই সাদপন্থী ভাইয়েরা তারা একজোট হয়ে তারা ক্ষমতার বড়াই দেখিয়ে তারা আমাদের উপর আক্রমণগুলো করেছে। তো গত দুই দিন আগে এই বছরও আমাদের শান্তিপূর্ণ যে ইজতেমা হওয়ার কথা, একত্রিশ তারিখ থেকে আমাদের শান্তিপূর্ণ ইজতেমা অনুষ্ঠিত হবে। তো আমাদের এই শান্তিপূর্ণ ইজতেমার যেই প্রস্তুতিমূলক যে কাজ চলতেছে টঙ্গীর ইজতেমার ময়দানে, তো এখানে আমাদের সাথীদের উপর এই সেই একই কাহিনী, রাত দুইটা তিনটা তিনটার দিকে তারা অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের দুইজন সাথী ভাইকে মারাত্মকভাবে আহত আহত করে, তাদের গলায় পর্যন্ত ছুরি মারা হয়, পেটের পেটের মধ্যে ছুরি মারা হয়, যার কারণে আমরা একজন ভাইকে আমরা হারিয়েই ফেলেছি, শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুহের মাগফিরাত করুক এবং তাকে জান্নাত নসিব করুক। তো এগুলো কোন ধরনের আচরণ? আপনি মুসলমান, আপনি দাবি করতেছেন আপনি মুসলমান, আপনি তাবলীগের কাজ করতেছেন, আপনি দাওয়াতের ময়দানে কাজ করতেছেন, তো এই মানুষ হত্যা করে এটা কি কাজ করা? আপনি মানুষ হত্যা করে কি দিন কায়েম করে ফেলতেছেন? আপনাকে এই মানুষ হত্যা করার কে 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 আপনাকে এই পরামর্শটা কে দিচ্ছে? কোন আলেম আপনাকে বলতেছে যে আপনারা গিয়ে জুবাইরপন্থী যারা সাথীরা রয়েছে তাদের উপর আক্রমণ করো? ভাই, তুমি ব্যক্তি পূজা পূজারী কেন হবে? এক সাদ সাহেব বাংলাদেশে আসবে না, তিনি দিল্লিতে থাকেন, থাকুক না সেখানে। সে না আসলে কি তোমার ইজতেমা হবে না? সে যদি গাইডলাইন না করে তাহলে কি ইজতেমা চলবে না? বাংলাদেশে কোনো ওলামায়ে কেরাম নেই? অন্যান্য আলেমরা কি তার মতো জ্ঞান জ্ঞানী না? তার মতো এলেম ওয়ালা কি মানুষ আর বাংলাদেশে নেই? বাংলাদেশের কাউকে তোমার কাছে আলেম মনে হয় না, শুধু এক সাদ সাহেবকে আলেম মনে হয়। সাদ সাহেবকে আনতে হবে ইজতেমায়, তাকে আনতে হবে, না আনলে তারা তোমরা মারামারি শুরু করে দাও। সাদ সাহেবকে না আনলে তোমরা আমাদের উপর আক্রমণ করো, আমাদের সাথীদেরকে হত্যা করে ফেলো। কেন? সাদ সাহেবকে তোমরা কি মনে করো? আমার তো বুঝে আসে না। তো এইভাবে তো দিন প্রতিষ্ঠা হবে না, এই নৃশংসতা কবে বন্ধ হবে? তারা প্রতি বছর আমাদের উপর আক্রমণ করবে। দুই হাজার আঠারো সালে এরকম ভাবে আক্রমণ করলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা হসপিটালে ভর্তি হয়েছিল। আমাদের নিজের প্রতিষ্ঠানের, আমাদের উপরের জামাতের ভাইয়েরা এমন ভাবে আক্রমণ করেছে যে তাদের এক, আমার এক সাথী ভাইয়ের উপর এমন ভাবে আক্রমণ করা হয়েছে, তার মাথায় এখানে দশটা দশটা মতো সেলাই দেওয়া লাগছে।
দীর্ঘ পাঁচ ছয় মাস পর্যন্ত সে লাইফ সাপোর্টে ছিল, হসপিটালে বেডে শুয়েছিল। একজন কোরআনের পাখির উপর, একজন কোরআনের ধারক বাহকের উপর এবং আমাদের উস্তাদদেরকে পর্যন্ত তারা ছাড় দেয়নি, উস্তাদদেরকে পর্যন্ত পিটাইছে। তো তোমরা আলেমদেরকে পিটায়, আলেমদের রক্ত ঝরায় তোমরা কি দিন কায়েম করতে চাও? সেখানে সার্জিস আলম নিজে গিয়ে তাদের দাবি এগুলো শুনলেন। তারা দাবি জানাইছে যে তাদেরকে পাঁচ দিন জোর করার জন্য সময় দিতে হবে। তো সার্জিস আলম তাদেরকে বলেছে যে আপনারা যেহেতু দাবি জানাইছেন, সেহেতু অপর পক্ষের সাথে পরামর্শ না করে এটা আমি সিদ্ধান্ত দিতে পারবো না। তো সে সেই জন্য কাকরাইলে গিয়েছে আমাদের মুরব্বীদের সাথে পরামর্শ করার জন্য। তো সেখানে রাত দুইটা বাজে সেখানে কাকরাইলে পৌঁছছেন তিনি। সেখানে গিয়ে আল্লামা মামুনুল হক সাহেব, মাহফুজুল হক সাহেব এবং অন্যান্য বড় বড় আমাদের উলামায়ে কেরামরা সেখানে উপস্থিত ছিলেন। তাদের সাথে পরামর্শ কর্মে এরপর তাদেরকে জানানো হবে যে তাদেরকে জোর করতে যাওয়া যাবে কিনা। তো তারা সার্জিস আলমের যেই পরামর্শ, এই পরামর্শকে তারা অপেক্ষা করে তারা তখনই দখল করার জন্য সেই রাত দুইটা তিনটার দিকে তারা অতর্কিতভাবে আমাদের সাথীদের উপর, যারা আমাদের সাথীরা পাহারা দিয়ে পাহারার দায়িত্বে ছিল, তাদের উপর অতর্কিতভাবে হামলা করে এবং দুইজন সাথী ভাইকে ছুরি দ্বারা আঘাত করা হয়। আজকে আমরা তাদেরকে শহীদ পেলাম, তারা আজকে আমাদের থেকে চলে গেল। তো এই তাবলিগ জামাতে ইজতেমা করতে গিয়ে মানুষ শহীদ হবে, এটা কি শহীদের স্থান? এটা কি জিহাদ ফি সাবিলিল্লাহ নাকি? এটা কি যুদ্ধের ময়দান নাকি এখানে যে ইজতেমার ময়দানে গিয়ে সাথী ভাইরা শহীদ হবে? ইতিপূর্বে আমাদের সাথী ভাইদেরকে শহীদ করা হলো, এবারও তাদেরকে শহীদ করা হচ্ছে। এটা কোন ধরনের দুঃসাহসিকতা? আমি অন্তর্বর্তীকালীন সরকার সরকারের কাছে আকুল আবেদন জানাই যে এই নৃশংসতা এবং এই হত্যা হত্যাকাণ্ড বন্ধ করা হোক, এই হত্যাকাণ্ড বন্ধ করা হোক। প্রয়োজনে ইজতেমা দরকার নাই, এই ইজতেমা দ্বারা দিন প্রতিষ্ঠা হচ্ছে না, বর্তমানে ইজতেমার দ্বারা দিন প্রতিষ্ঠা হচ্ছে না। তারা বাংলাদেশের কোনো আলেমকে আলেমই মনে করে না, তারা মনে করে যে সাদ সাহেবই আলেম, আর বাংলাদেশের কোনো আলেম নেই। এজন্য বাংলাদেশের শত শত হাজার হাজার আলেমকে তারা অপেক্ষা করে এক সাদ সাহেব কি বলে সেটার উপর তারা ডিপেন্ড করে এবং সেটার উপর নির্ভর করেই তারা এই সমস্ত কার্যকলাপ পরিচালিত করতেছে। তো আমার তো মনে হয় যে ইজতেমা যদি করতে দেওয়া হয় তাহলে ইজতেমা একটা হবে, দুইটা কেন? পরিসংখ্যান যদি করা হয় তাদের দলে কয়জন রয়েছে, তারা কয়জন রয়েছে? বাংলাদেশে এত ছাত্র জনতা, এত আম মানুষ এবং এত ওলামায়ে কেরাম একটা দিকে, তারা কি হক বুঝে না? কোনটা হক কোনটা বাতিল এটা বোঝে না ওনারা? তো ইজতেমা হলে একটা হোক, তাদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হোক। কারণ এই সন্ত্রাসীদেরকে আমরা চিনতে পেরেছি, তারা আসলে দিন কায়েম করতে চায় না। তারা বাংলাদেশের এই ইজতেমার ময়দান থেকে দিনের আলো, কোরআনের আলো, হাদিসের আলো ছড়িয়ে পড়ুক বিশ্বময়, এটা তারা চায় না।
বরং তারা এই শান্তিপূর্ণ ইসলামিক ইসলামিক বিশ্বের একটা হজের মৌসুমের পরেই এই বাংলাদেশের ইজতেমার ময়দান, এখানে পুরা পৃথিবীর অনেক দেশ থেকে সাথী ভাইয়েরা এখানে জমায়েত হন এবং দিনের বড় এটা একটা ঘাঁটি। তো এই ঘাঁটিকে তারা চক্রান্তমূলকভাবে এটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা পায়তারা করতেছে। না হয় এই ধরনের আচরণ করতো না। তারা বুঝতেছে, বুঝার পরও তারা এই ধরনের আচরণ আমাদের সাথে করতেছে। তো উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে ইজতেমা একটা করা হোক, দিন প্রচার করা তাদের উদ্দেশ্য না, বরং মারামারি, হানাহানি, খুনাখুনি এগুলো হলো তাদের উদ্দেশ্য। তো তারা এই সন্ত্রাসীমূলক কার্যকলাপ, যে সমস্ত সন্ত্রাসীমূলক কার্যকলাপ তারা চালাচ্ছে, যেভাবে তারা হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের মধ্যে জড়িত আছে, এই হত্যাকাণ্ডকে বন্ধ করা হোক। ইতিপূর্বে তাদের সাথে আমরা পেরে উঠতে পারিনি এই ফেসিস্ট সরকারের কারণে। ফেসিস্ট সরকার তাদেরকে সর্বোচ্চ সহায়তা করেছিল, ফেসিস্ট সরকার তাদেরকে প্রশাসন দিয়ে প্রশাসন দিয়েও তাদেরকে সহায়তা করেছে, যেই কারণে আমরা শত শত ওলামায়ে কেরাম আঘাত সহ্য করেছি, শত শত ছাত্র জনতার রক্ত ঝরেছে, এরপরও আমরা তাদেরকে প্রতিহত করতে পারিনি। তো সে ঠিক তারই ধারাবাহিকতায় তারা এবার ইজতেমাতেও তারা নৃশংসতা এবং হত্যাযোগ্য এবং হত্যাকাণ্ড পরিচালিত করতে চায়।